আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, মিনিমাম বিশ হাজার পিস মাল আমাদের স্টকে আছে, যার কারণে প্রত্যেকটা প্রোডাক্টে দুইশো টাকা করে কম, সিকোয়েন্সের প্রোডাক্ট দুইশো টাকা করে কম দিচ্ছি আমরা। প্রাইসটা ইনশাল্লাহ ভিডিওর লাস্টে বলে দেবো, শেষ পর্যন্ত থাকবেন। এই প্রোডাক্টটা প্লাস এই যে তানভীর ধরে আছে দেখেন, জমজমের একদম স্পেশাল একটা অফার দিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হবে, আর এটা কিন্তু পছন্দ হওয়ার মতো। এই প্রোডাক্টও কিন্তু একশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আজকের লাইভ যারা দেখবেন তাদের আশা করি খুশি হবেন। আমরা কিন্তু সুপার একটা ডিসকাউন্ট নিয়ে কিন্তু আজকের লাইভটা সাজিয়েছি। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনে, এবং সরাসরি কারখানার রেটে যারা প্রোডাক্ট নিতে চান তারা আজকের লাইভটা দেখবেন। শুরুতে আমরা প্রেসিডেন্ট সিকোয়েন্সটা দেখাই দিচ্ছি, যেটা বল ডিজাইনগুলো, অনলি বল ডিজাইনগুলো অনলাইনের সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে আজকেই প্রথম অফার প্রাইজে প্রোডাক্টটা দিচ্ছি। এই লাইভ দেখে যারা প্রোডাক্টগুলো নেবেন এবং দ্রুত নেবেন, কারণ প্রোডাক্ট হিউজ পরিমাণ যে দিতে পারবো তা না, যা আছে এটা মনে করেন যে এক পার্টির খাবার। তো আপনারা যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে ভিডিওর লাস্টে প্রাইসটা বলে দেবো। দেখেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন এবং কেন আমাদের Ms Fashion আপনাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, এবং কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আর একটা কথা আপনাদের বলে রাখি, আসলে আমাদের লোক সংখ্যা একটু কমে গেছে। এই আরাফাত অসুস্থ, এরপরে রাকিব গ্রামের বাড়িতে গেছে, তারপরে মিনহাজ অসুস্থ হয়ে গেছে। তো একটু আপনারা হতে পারে যে একটু লেট হতে পারে অর্ডারটা নিতে, আপনারা কেউ কষ্ট নেবেন না। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ প্রোডাক্টগুলোর অর্ডার নিয়ে নিতে। দুইটা দিন একটু কষ্ট করেন আপনারা, দুইটা দিন একটু অর্ডারে ঝামেলা হবে। এই যার একটা ডিজাইন দেখেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে ভালো প্রোডাক্ট দিব, প্রাইসটা একটু কম রাখবো। এই দেখেন, এই যার একটা ডিজাইন, তার সুবিধার্থে আজকে কিন্তু সুপার ডিসকাউন্ট এই প্রোডাক্টটায়, মানে সর্বোচ্চ রেকর্ড আমরা যে পরিমাণ সেল করছি, এবং আমাদের প্রোডাক্ট সারা বান্টি বাজারে বা সারা বাংলাদেশে যারা করছে বেশিরভাগ মানুষ আমাদের ডিজাইন দেখে কপি করছে। তবে আমরা সেই কপির ভিতরে নাই, আমরা সেই অরিজিনালটাই ধরে রাখছি। বা দুই তিন পিস থ্রি পিস কেনা যাবে না রে বোন, দুই তিন পিস নেওয়া যাবে না। শরীয়তপুর থেকে রেখা আপু যুক্ত আছেন, অনেক ভালোবাসা প্রিয় বোন। এই দেখেন এই আরেকটা ডিজাইন। তবে আজকের লাইভ দেখে যারা নেবেন বিশ্বাস করেন লাভ হবে, নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন, সুপার ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। বেশি প্রোডাক্ট নাই, তবে কমও নাই আর কি, দিতে পারবানি। উম্মে তানহা আপু যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন যারা একটা ডিজাইন, মাশাআল্লাহ ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে, এবং বেস্ট কালেকশন এবং সেলর কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলাইনে সবচাইতে Demanding product, magic ball, super collection. Just screenshot নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ একটা সালার উঠে দিও, আমাদের ইমোতে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে দেখেন লাল টুকটুকে একটা কালার, পটুয়াখালী থেকে দেখতেছি, অনেক ভালোবাসা প্রিয় বোন, আপনি সব সময় আমার লাইভ দেখেন, ভালোবাসা আপনার জন্য। যারা তরুণ উদ্যোক্তা আছে বা যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সব সময় নতুন পেজ যাদের লাইভ করতে হবে, ভালো হোক মন্দ হোক, আপনি কোথাও ঘুরতে গেছেন তা নিয়েও লাইভ করবেন। মানে একটা পেজ ব্যবসার জন্য যে কত জরুরি এটা বলে বোঝাতে পারবো না। যদি আমার এই পেজটা না থাকতো আপনি আমাকে চিনতেন না। দামটা বলেন ভাইয়া, একটু ওয়েট করেন, দামটা বলে দিচ্ছি। দেখেন এই একটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মতো অ্যাপ, জাস্ট কারখানার রেডি আজকে দিয়ে দেবো। ভাইয়া বাসায় নিজে ব্যবহার করার জন্য <clears throat> বারোটা থ্রি পিস, এতগুলো তো নেওয়া সম্ভব না। প্রিয় বোন আপনার একটা কথা বলি, ব্যবসার জন্য ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দিতে পারি না। তবে আপনি যদি এই প্রোডাক্টগুলো দুই এক পিস নিতে চান সেক্ষেত্রে আমাদের আরো পেজ আছে, আপনার সেখানে যোগাযোগ করবেন। যেমন আমাদের এম এস টেক্সটাইল বিডি আছে, সেখানে যোগাযোগ করবেন। এবং আমাদের যে আপনি কমেন্টস করে যান, আপনার কমেন্টসটা আমার কোনো বোন হয়তো বা দেখবে বা কোনো ভাই দেখবে, তারা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের থ্রি পিস দিবে। এবং আপনি নিশ্চিত থাকেন যে আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় আমি যেরকম তারাও সেরকম মন মানসিকতা নিয়ে ব্যবসা করে, ইনশাল্লাহ আপনার ঠকাবে না। অনেক ড্রেস নিছি, অনেক ভালোবাসা বোন। এই দেখেন এই যার একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। এবং আরো ডিজাইন আছে, শুধু যে কটা ডিজাইন তা না, আরো ডিজাইন আছে, ইনশাল্লাহ দিব। আচ্ছা প্রাইসে আসি। এই প্রোডাক্টের প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা, যেটা আমরা আজকে প্রাইস করে দিলাম শুধুমাত্র অফার প্রাইস এই লাইভ থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্রেফ নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সিকোয়েন্স গুলো নিতে পারবেন, যেটা হচ্ছে চব্বিশ ঘন্টা অফার, এর ভিতরে নিয়ে নেবেন। পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। আচ্ছা এই দেখেন, এরপরে আমরা চলে যাচ্ছি জমজম মালহাই, যেটা সারা বাংলাদেশ সেল হচ্ছে সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ। আমরা কি প্রাইস দিই দেখেন, প্রাইসটা জানার জন্য একটু ইনবক্স করবেন। দেখেন সেরা ডিজাইন, এই সপ্তাহের সেরা ডিজাইন এবং wow wow collection. Just screenshot নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করা হয়। কিন্তু এই ডিজাইনটা দাও আগে, এই যে কালারটা, এই দেখেন,
এটা কালারটি দেওয়া দেন আগে।
না না কালার ধ্যান দেবো না, খোলা লাগবে। এই দেখেন ডিজাইন, মানে আজকের ডিজাইন গুলো নয়শো হাজার টাকার ডিজাইন, নয়শো হাজার টাকার ডিজাইন আমরা যে প্রাইজে দিব, খালি একটু লাস্ট পর্যন্ত থাকেন না, অবাক হয়ে যাবেন যে ভাই এই প্রাইজে কিভাবে দিচ্ছেন। কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি, যার কারণে প্রোডাক্টের মান কোয়ালিটি অনেক ভালো, প্রাইস রেঞ্জটা থাকবে রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ দিচ্ছে। দেখেন সুপার কালেকশন, এটা সাতশো পঞ্চাশ সাতশোর নিচে আসলে কারো বিক্রি করা সম্ভব না।
নিজস্ব কোম্পানি থেকে দিচ্ছি, যার কারণে প্রাইসটা আমরা এত রিজনেবল করতে পারতেছি। দেখেন এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডিজিটাল প্রিন্ট করা, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সবাই একটু একসাথে ল্যাবরিক দেবেন যারা যুক্ত আছেন। সুন্দরবন কুরিয়ার থেকে কতদিনের মধ্যে প্রোডাক্ট রিসিভ করা হয়? আপু চব্বিশ ঘন্টার ভিতরে পাবেন, কিন্তু আমাদের যদি আপনি ব্যাক করেন সেক্ষেত্রে একটু সময় লাগে, কারণ আমরা প্রত্যেকদিন তো মাল উঠাই না, আমরা উঠাই একটু লেট করে করে। কিন্তু আপনারা যদি নেন চব্বিশ ঘন্টার ভিতরে পাবেন। দেখেন বহরটা, ড্রেসটার বহর দেখছেন, একদম ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতো এরকম সেরা সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র Ms Fashion House এ এই প্রাইজে। খুব সুন্দর। আমি ভাইয়া আমি আপনার থেকে ড্রেস নিয়েছি, শোরুমে গিয়েছিলাম। আচ্ছা অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন। কালারটা কি, হ্যাঁ সেরা কালার, সেরা কালেকশন। এটা হলো দুই পেটেন্ট একটু মাশাআল্লাহ। দেখেন জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো একদম সুপার একটা কালেকশন।
ভাই সারা ডিজাইন
জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অনলি আমার ভাই বোনদের জন্য। ভাই আমি আপনার থেকে ড্রেস নিয়েছি, শোরুমে গিয়েছিলাম। আচ্ছা ভাই আপনার কোনো পেজে অর্ডার করব অল্প থ্রি পিস নেওয়ার জন্য। আচ্ছা আমি দেখাই দেবো বোন, জয়পুরি দেখান কয়েকটা। আচ্ছা দেখাচ্ছি, খুলনা থেকে দেখতেছি, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন খুলনা থেকে, আমার প্রাণের শহর খুলনা। এই যে আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ সুপার কালেকশন। এইটা সাইডে কালার দেখে দিও। দেখেন জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর, একদম সুপার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল একটা প্রাইস। এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট ভাই, আমি বারবার বলতেছি এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট। আচ্ছা সবাই একটু লাভ রিয়েক্ট দেন না একসাথে যারা যুক্ত আছেন আমাদের, আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এই কালার সাইড দিয়ে দেখাই দিতাম একবার। এইটা এই যে আরেকটা কালার দেখেন, মাশাআল্লাহ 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 সুপার একটা কালেকশন। এগুলা কি সেট নিতে হবে? না, সেট না নিলেও হবে, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে নিতে পারবেন, তবে কমপক্ষে বারো পিস। আর এটা মানে এটা বুঝেন ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট, অসম্ভব ব্যাপার।
দেয় দেন বাইরে কালার
এটা আর জিজ্ঞেস করার কিছু নাই। হ্যাঁ
এটা ঘুরে দেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, ওই একই ডিজাইন শুধু কালার গুলা দেখেন, চারটা করে কালার থাকবে, চারটা কালারই সুন্দর। ওটা খুলো না, ওটা দেখাই দেবেন এমনি। এই দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠাই দেন। এটার আরো একটা কালার যদি দেখাই, এই যে দেখেন এই যে আরো একটা কালার আছে, টোটাল চারটা করে কালার থাকে, ঠিক আছে। এগুলোর ড্রেসে চারটা চারটা করে কালার থাকে, চারটা কালারই মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। আর এই যে বাঘা ডিজাইন চলে আসছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, সুপার সুপার ডিজাইন পেয়ে যাচ্ছেন Ms Fashion House এ। কারণ আমরা সবসময় চিন্তা করি কাস্টমার আমাদের বিক্রি করা আসলে বিক্রি করা না, আপনারা যখন বিক্রি করতে পারবেন এটাই আমাদের বিক্রি করা। আচ্ছা নেটওয়ার্কটা কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু জানাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি ডিজিটাল প্রিন্টের এই মালহাগুলা।
সুপার একটা কালেকশন দেখেন, এগুলো কিন্তু টু পিস না থ্রি পিস, প্রত্যেকটা আপনারা থ্রি পিস পাবেন। ভাই এগুলা কি থ্রি পিস? এগুলা ডিজিটাল জমজম, জমজমের সেরা কালেকশন। ওড়নাটা দেখেন, এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না, বিশাল সাইজের একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ভাই এগুলা কি থ্রি পিস? আচ্ছা কালার গুলা দেখেন, এইটারও কিন্তু আপনারা কালার করছে, এই দেখেন কালার গুলা, টোটাল চারটা কালার, প্রত্যেকটা ড্রেসে এক দুই তিন, টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পেয়ে যাবেন। এটা দূরে কালার পেলো। এই যে আরো একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক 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 বেশি। তানভীর একটু ঢুকে যেহেতু দেখা হচ্ছে ঠিক আছে কিনা।
মোবাইলটা দেখাচ্ছেন না।
ও ইস রে, এই ডিজাইনটা কিন্তু কতবার যে রিপিট মারা হয়েছে তার কোনো শেষ নাই। দেখেন সব চাইতে সুন্দর, সব চাইতে সুন্দর একটা ডিজাইন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, ঠিক আছে?
কল দিতেছে।
একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল জমজম। আরো একটা কালার দেখা, এটা কিন্তু টোটালি চারটা করে কালার আছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস চারটা চারটা করে কালার আছে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস কটন। আহ পায়জামার কত গজ? আড়াই গজ, পাক্কা আড়াই গজ পায়জামা আছে। প্রত্যেকটা ড্রেসে পায়জামা পাবেন আড়াই গজ করে। আরো দুইটা কালার আছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিই। আসলে এইভাবে ভালো লাগে না, এটা যখন খুলি, খুললে অনেক ভালো লাগে। দেখেন অনেক ভালোবাসা যারা লাভ রিয়েক্ট দিচ্ছেন, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একদম সুপার একটা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে বারবার রিপিট করা হচ্ছে, ঠিক আছে? এই ডিজাইনগুলো এত পরিমাণ চাহিদা আপনাদের। সাদিয়া আহমেদ যুক্ত আছেন আমাদের সাথে, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। আলমগীর হাতার কাপড় কি আলাদা? হ্যাঁ ভাইয়া হাতার কাপড় আলাদা, আমি দেখা দিচ্ছি ভাইয়া, হাতার কাপড় আছে। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট, যার কারণে রিজনেবল প্রাইসে। ক্লিয়ার ভাই, অনেক ভালোবাসা। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার কালেকশন। এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, যেটা আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, এই প্রোডাক্টটা কিন্তু আমরা অত লাভ করতেছি না, মানে বলতে গেলে সমান সমান। তারপরও আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি, তবে আপনারা লাভ করতে পারবেন, নিশ্চিন্তে থাকতে পারেন, আপনারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টটা। আচ্ছা দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম সুইস কটন, হোলসেল প্রাইস। আপনি যদি এক দুই পিস নেন তাহলে প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ। এই দেখেন স্লিপের কাপড়টা, আর এই যে লেখা আছে জমজম সুইস লোন, দেখেন। আর ও হাতা হচ্ছে এই যে পুরো হাতাটা হচ্ছে ফ্রি সাইজ, এই পর্যন্ত হাতা হবে ভাই।
জামার বডি কত? আশি হবে? হ্যাঁ ভাই আশি তো হবেই। কালারগুলো দেখেন, এক দুই তিন, টোটাল চারটা কালার। আমি আর একটা কালার খুলে দেখাই শহীদুল ভাই, দাঁড়াও, আমি আর একটা কালার খুলে দেখাই। এটা এত বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেস ভাই। আমি আপনারা যারা প্রোডাক্টের মাপ নিয়ে আসেন চিন্তা করছেন, এই দেখেন আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, আপনারা তো আমার দোকানের সামনে দেখছেন আমি কিন্তু পাঁচ ফুট ছয় ইঞ্চি, তাহলে দেখেন আমার পা পর্যন্ত যায়। প্রোডাক্টগুলো কিন্তু একদম আমার হাঁটুর নিচ পর্যন্ত গেছে, হাঁটু না মানে এই পর্যন্ত গেছে। তার মানে হচ্ছে এটা যে যত মোটা মেয়ে হোক হবে, আর পাঁচ ফিট আট ইঞ্চি মেয়েরাও পড়তে পারবে। দেখেন খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ব্যাক পার্টটা দেখাই দিয়ে দেখেন, ব্যাক পার্টের ডিজাইন খুব সুন্দর, মানে প্রাইস হিসাবে প্রোডাক্টটা অনেক ভালো ভাই। অনেক সুন্দর ড্রেসগুলি আমার জন্য দিবেন, ওকে ইনশাল্লাহ ভাই দিব। এই দেখেন কালার গুলো দেখাই, এটার আরো কিন্তু এক দুই দুইটা কালার আছে, খুবই সুন্দর, একদম অফার প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন। হ্যাঁ সুপার একটা ডিজাইন, বিশেষ করে এটার ওড়নাটা হচ্ছে সেরা, ওড়নাটা পুরাপুরি আনকমন একটা ওড়না। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে যোগাযোগ করবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলোতে রাখবেন। আর এ ধরনের ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলোতে রাখবেন, তাহলে নতুন নতুন কোন সময় কি ডিসকাউন্ট দিয়ে বলা যায় না। আচ্ছা, আমাদের আরো প্রোডাক্টগুলো যদি আমি দেখাই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, শুধু যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে না, এই প্রোডাক্টগুলো দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট পেটি পেটি প্রোডাক্ট আছে। এই যে সব অফারে মাল, সব অফারে মাল ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। এরপর সিকোয়েন্স যেটা আমরা আজকে অফারে দিলাম, এই যে দেখেন প্রাইস রেঞ্জটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, শুধুমাত্র মানে শর্ট টাইমে প্রোডাক্ট থাকাকালীন অবস্থা অর্ডার করবেন। আর এগুলো হচ্ছে তাওয়াক্কাল, তাওয়াক্কালের এই বেস্ট কালেকশন গুলো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে, একদম রিজনেবল প্রাইসে। এরপরে আপনার এই যে অল ওভার সিকোয়েন্সটাও চালিয়ে নিতে পারেন। এরপরে ফাইন কটনটা দেখেন, এগুলো হচ্ছে ফাইন কটন বাটিক দেখেন। আচ্ছা, এরপরে এই যে জমজমের আরো একটা কালেকশন, এটা খুবই ভালো চলতেছে। এরপরে এই যে একটা দেখেন, খুব সুন্দর সুন্দর, মানে আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যেসব প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আজকে লাইভে যেগুলো দেখাচ্ছি যে সেখানে আরো ডিজাইন আছে দেখেন, এগুলো এক দেড়শো ডিজাইন আমাদের কাছে আছে, একশো প্লাস ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের প্যাটেলস এর ডিজাইন দেখেন, প্যাটেলস যেটা হচ্ছে গরিবের প্যাটেলস বলে, ইন্ডিয়ান প্যাটেলস বলে অনেকে বিক্রি করে, আসলে এটা হচ্ছে আমাদের বাংলা প্যাটেলস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, সেলার থাকবে প্রিন্টের। আর বাটিক গুলো যারা নিতে যাচ্ছেন, এই যে দেখেন বাটিক, দেখেন বাটিক আছে, প্রচুর পরিমাণ বাটিক আছে ইনশাল্লাহ আমাদের শোরুমে, আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন। না আজকে লাইভটা বড় হয়ে যাচ্ছে, যার কারণে বোন ইনশাল্লাহ আপনারা কল দিন, যারা যে প্রোডাক্ট দরকার যে কোনো প্রোডাক্ট বলবেন, আমরা ইনশাল্লাহ খুলে আপনাদেরকে দেখাই দিবানি। আর আমাদের তাওয়াক্কাল নিয়ে ইনশাল্লাহ লাইভ করবো খুব তাড়াতাড়ি, আরো চার পাঁচটা ডিজাইন রেডি হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ভাইয়া হোম ডেলিভারি দিবেন দেন প্লিজ, এত পছন্দ ড্রেসগুলো নিতে পারছি না। আচ্ছা ইনশাল্লাহ দিয়ে দেবো হোম ডেলিভারি।
আর আমাদের নিচের শোরুম গুলাতেও আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে আমাদের উপরের শোরুম। এখান দিয়ে দেখেন নিচে যদি যাই, আমাদের নিচে কিন্তু তিনটা শোরুম আছে যেখানে সকল প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন যারা আমাদের শোরুমে আসতে চান, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে আমাদের শোরুম, কিন্তু আমাদের দুইটা নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এইটা হচ্ছে আমাদের প্রোডাক্ট গুলো দেখেন, যে কালি কটনের প্রচুর পরিমাণ কালেকশন আছে। এরপরে আমাদের এই যে জাওয়ানটা দিয়ে দিচ্ছে আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, এক নাম্বার জাওয়ান, এ গ্রেডের জাওয়ানটা। এরপরে রাঙ্গলিটা যদি দেখাই, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে আপনার আসলে রাঙ্গলির ভিতরে সেরা কালেকশন। আর সিকুয়েন্সের মাল তো বলবোই না কিছু, দেখেন কি পরিমাণ সিকুয়েন্স আমাদের কাছে আছে। এরপরে আমাদের এই যে আরো একটা শোরুম দেখেন, অবশ্যই যারা আমাদের শোরুমে আসবেন তাদের কাছে একটা কথা হচ্ছে, আপনি আমাদের লোগো দেখে প্রোডাক্ট কিনবেন। Ms Fashion House লেখা না থাকলে প্রোডাক্ট কেনার দরকার নাই। এই দেখেন পাকিজা, হিউজ পরিমাণ কালেকশন আছে পাকিজার। এরপরে মানে A to Z Indian collection চান, মানে সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। এরপরে আড়ি কাজটা বলেন, আড়ি কাজ আছে, লাইটটা একটু জ্বালাইনি। এই দেখেন এটা হচ্ছে আড়ি কাজ। এরপরে আপনার তোষরটা যা নিতে চান ফোর পিস, এটাও কিন্তু আছে আমাদের কাছে। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। এরপরে অল ওভার আড়িটা চাইলে অল ওভার আড়িটা নিতে পারেন, এটাও খুব ভালো চলতেছে অল ওভার আড়ি। এরপরে এটা হচ্ছে মুসলিম কটন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।